তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমার চ্যানেলে আজকে যারা নতুন আছো, অর্থাৎ যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সেই সমস্ত দর্শক বন্ধুকে বলবো যে আপনারা কাইন্ডলি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অল করে দেবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও, অর্থাৎ আমার চ্যানেলে আমি বিভিন্ন সময় মানে বিভিন্ন মানুষের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো করে থাকি সেগুলো আপনাদের কাছে ইউটিউবে সবার আগে পৌঁছাবে। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি করে লাইক দেবেন এবং কমেন্ট করবেন, কারণ লাইক দিতে তো কোনো পয়সা লাগছে না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটিতে প্রচুর পরিমাণে লাইক দেবেন। এবং আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট যে আপনারা আপনাদের যে সমস্ত আত্মীয় পরিজনরা আছে, অর্থাৎ কাছের মানুষ আছে, তাদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটি দেখার জন্য। তো চলুন আজকে এই যে দেখতে পাচ্ছেন আমি কৃষ্ণনগরে এসেছিলাম। তো কৃষ্ণনগর জেলা আদালতে একটি কাজ ছিল আমার, তো না কোনো খারাপ কিছু না, একটি ভালো কাজ ছিল। তো যাই হোক, পরবর্তী সময়ে আপনাদের জানাবো আমি কিসের জন্য এখানে এসেছিলাম। তো রাস্তায় যেতে যেতে মনে হলো যে আমি রাস্তায় চলতে চলতে অনেক কিছু দেখছি, অনেক কিছু জানছি। তো সেগুলো আমার দর্শক বন্ধুদের সামনে আমি আমার চ্যানেলের মাধ্যমে হাজির করি। তাই আপনাদের জন্যই এই যে এই ভিডিওটা করছি। তো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা, এটা আমি আশা রাখছি। যাই হোক, আগামী সময়েও আমি আপনাদের কাছে এরকম ভিডিও নিয়ে আসব, তো ভালো লাগবে। তো আপনারা পাশে থাকলে ভিডিওগুলো করতে আমার ভালো লাগে এবং আপনাদের জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি। কারণ যে সমস্ত দর্শক বন্ধুরা বাইরের থেকে দেখছেন তাদের এগুলো ভালো লাগুক আমি চাই। তো দর্শক বন্ধুরা ভালো থাকলেই, অর্থাৎ আমার চ্যানেলের যে সমস্ত নিয়মিত দর্শক বন্ধুরা আছেন এবং যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও আমার এই ভিডিওটি দেখছেন, তারা যাতে সবসময় ভালো থাকে আমি ভগবানের কাছে সেটাই চাইবো এবং সেটাই চাই। সেজন্যই আপনাদের সামনে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করি। কারণ মানুষ সবসময় কাজে ব্যস্ত থাকে, এই কাজ চলতে চলতে যেটুকু সময় পায় সেটুকুর মধ্যে যদি একটি ভালো থাকে, অর্থাৎ একটু ভালো রাখা যায়, মনটা ভালো করা যায়, সেজন্যেই আসলে আমার এই ভিডিওগুলো। তো আপনারা যারা দেখছেন ব্যস্ততার মাঝেও, তাদের কাছে বলবো যে আপনাদের নিশ্চয়ই এই ভিডিওটি ভালো লেগে থাকবে এবং ভালো লাগবে, মনটাও আমার আপনাদের ভালো হবে। তো যাই হোক, কৃষ্ণনগর নদিয়া জেলার সবথেকে বড় শহর, অর্থাৎ সদর শহর বলা হয়। এখানে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি ছিল এবং গোপাল ভাঁড় একসময় চুটিয়ে এখানে কাজ করেছেন। কৃষ্ণচন্দ্রের কথা আপনারা সবাই শুনেছেন এবং এই নদিয়াতেই আপনাদের নিমাইয়ের বাড়ি, অর্থাৎ নবদ্বীপে যে নিমাই আছে, নদের নিমাই, তার বাড়ি। তো আমরা সবাই যারা গৌর ভক্তবৃন্দ আছি, অর্থাৎ যারা আমরা নদের নিমাইকে ভালোবাসি, অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুকে ভালোবাসি, তারা তো নিশ্চয়ই একটা করে লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। এবং যে সমস্ত আমার মা বোনেরা এবং দাদা ভাইরা আছেন এই ভিডিওটি দেখছেন, তারা তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমি জানি। তো আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। এই যে কৃষ্ণনগর মেন রোড ধরে আমি সামনের দিকে এগোচ্ছি, অর্থাৎ নতুন যে বাস স্ট্যান্ড হয়েছে সেই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি এবং চারিদিকে যে সমস্ত দোকানপত্র আছে এবং কতটা ব্যস্ততা মানুষের থাকলে এইভাবে আসা যাওয়া করা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, কেউ কিন্তু খালি হাতে যাচ্ছে না, সবাই কোনো না কোনো কাজে যাচ্ছে। অর্থাৎ দেখুন টোটোগুলোও যাচ্ছে কত ব্যস্ততার মাঝে, এবং কেউ জিনিসপত্র কেনাকাটা করছে, কেউ দৌড়চ্ছে, কেউ ঝাড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে সমস্ত ভ্যান রিক্সাগুলো যাচ্ছে সেগুলো দেখুন কেউ খালি যাচ্ছে না, অর্থাৎ কাজের জন্যই তারা ছুটছে এদিকে ওদিকে।
বাস যাচ্ছে, অর্থাৎ কেউ ঘুরতে যাচ্ছে না। মানে বর্তমান সময় এমন যে মানুষের একটু আরামের সময় নেই বা ঘোরার সময় নেই, তো সব সময় তারা ব্যস্ত, সব সময় কাজ করছে, মানে 2 মিনিট যে বসবে সেটাও তারা বসতে চায় না, সব সময় কাজ আর কাজ, কাজ আর কাজ। আর এই যে এই সাইডে দোকানগুলো দেখছেন, সমস্ত দোকানদাররা দোকানের পসরা সাজিয়ে বসে আছে, যে জামা কাপড় বিক্রি হচ্ছে। এরা যদিও মানে বড় বড় ব্যবসায়ী না, ছোট ব্যবসায়ী, কারণ এদের পয়সা সেরকম নেই, তাই ওরা রাস্তার ধারেই দোকান দিয়েছে। অর্থাৎ সে যেভাবেই দেখ সৎ পথে ইনকাম করছে, সৎ পথে ইনকাম করাটা কোনো কষ্টের না বা কোনো লজ্জার বিষয় না। তো বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।